কাকে নিয়ে যাবি পড়ার পরে? কাকে নিয়ে যাবি বাড়িতে?
এইটাকে
না, আমরা কালাকে দেবো, তুই কালাকে নিয়ে যা।
না, কালা হবে না।
শোন না, গোলু তো বড় হয়ে গেছে, কালাকে নিয়ে যা, ওরা মানুষ করতে পারবি ছোট থেকে,
নিয়ে নিয়ে ঘুরে বেড়াতে ওই মাঠে ঘাটে।
মাঠে ঘাটে ঘুরে বেড়াতে পারবি এইটারে নিয়ে।
এইটা
ও ঘুরবে না, ও কুড়ে। হ্যাঁ,
না, জামা প্যান্ট পরে দেখবে।
তা কি খেল দিবি ওকে নিয়ে গিয়ে?
তাহলে জামা কাপড় পরিয়ে ওকে আগে সালমান খান বানা, তারপরে তো নিয়ে যাবি। এই মা, তুই আমারে দিয়ে দেওয়ার চিন্তা ভাবনা করছিস কেন? এই এই যে গোলুকে আমরা ওকে তুই ওরে ওরে হয়ে যাবে রে, ও শুধু দেখতেই গোলু, ওর গায়ে বল নেই।
ও
ও মা, ও চটকাই বলে কালা ভয়েই ওদিকে।
আমার মা ওর ভালো লাগছে কেন? আমার গরু তোর কোলের মধ্যে শুয়ে পড়ে, আর ও তো পাত্তা দেয় না।
হ্যাঁ, ও চটকা চটকে পছন্দ করে, আর আবার কালা পছন্দ করে না। এই ওকে ধরিস না, ও কামড়ে দেবে, ও মুখ টুক কামড়ে দেবে।
এইটা ভালো না।
এই জন্য সকাল থেকে বলছে আমি বড়টাকে নিয়ে যাবো, আমাকে দিয়ে যাবা?
না, ও হ্যাঁ, বড়টাকে নিয়ে যাবি। বন্ধুগণ, তাহলে তোজোর নতুন সংসার খুঁজে পাওয়া গেল, ঠিক আছে? ওর বাড়িতে চলে যাবে। ও ওকে ও আজকে পড়তে এসে প্রথম কথা, দুজনের মধ্যে আমাকে একজনকে দিবা, তাই আমি বলেছি কালারে নিতে, তা ও কালারে নেবে না, কালা ওর কথা শোনে না, আদর খায় না, নেবে না।
বলছে আমাকে দুজনের ভেতরে একজনকে দিবা,
ভালো কথা, ও গোলুরে নেবে, আর গোলুও ওর সাথে যাবে। হ্যাঁ, তো ভালো কথা। এইবার গোলুর ব্যবস্থা হলো, এবার কালার জন্য একটা বাড়ি চাই, ঠিক আছে? কালাকে যে নেবে সত্য
এইবারে ওকে দিদা
না, কালার জন্য একটা বাড়ি চাই। ও শুনছে খপাত করে কখন তোর গায়ের উপরও লাফ দেবে। ওর কালার জন্য একটা সত্তর বাড়ি, বাড়ির লোক আমার সাথে যোগাযোগ করুন। বাড়ির লোক কিন্তু এরকম হতে হবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাড়ির লোক এরকম হতে হবে। এই তোজো, তোজো বেল্ট নিয়ে চলে যাও, ওই যে তোমার নতুন দাদা, চলে যাও।
করবে ওটা
তুই বেল্ট কিনে দিবি? ও মা, তুমি দায়িত্ব নিচ্ছ, তুমি নিয়ে যা, নিয়ে যা, ওরা নিয়ে যা।
ঠিক আছে,
এই তুই বল তো, চল আমার সাথে।
চল আয় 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 আর ওই দেখ
তাহলে আমার সাথে যাবি?
যা না যা মোটু, ডাল সেদ্ধ খেতে দেবে, ও ডাল সেদ্ধ খায়, ও ডাল সেদ্ধ লাভার। যা না যা, ও যাবে না। এই ডাল সেদ্ধ খাবে না, মাটন খাওয়াবি রোজ, বল বল। মাটন, মাংস না মাটন, ও চিকেন খায় না, মটন বল।
চল মাংস খাওয়াবো, মাটন খাওয়াবো, চল আয়
আগে প্রমিস কর ওকে হাত দিয়ে। হয় যে প্রমিস।
চল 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 আয়
ও তোর উপর ভরসা করে পাচ্ছে না। এই বাড়ির বড় কাউকে নিয়ে আয়, যে আমাকে বলবে রোজ মটন খাওয়াবো, এই তুই নিয়ে আয়।
এই জোজোকে নিয়ে যা, জোজোকে। জোজো সব খায়, ডাল ভাত সব খায়।
জোজো জোজো পদু দেখাচ্ছে, ও পালাচ্ছে,
ওই এই যাবে
ওই যাবে, নিয়ে যা।
যা
তুই 5 কেজি মটন নিয়ে আয়, নিয়ে এসে ওকে দেখিয়ে নিয়ে যা।
ও ভাবছে কি, ও ভাবছে আমার একটু তো ঘুরতে যেতে পারবো, তাই
হ্যাঁ,
চল আয়
ঘুরতে নিয়ে যা।
নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা। হ্যাঁ, এই যে তোজো চলে যাচ্ছে, তোজো চলে যাচ্ছে ওর নতুন বাড়িতে।
আয় আয়।
তো এরপর থেকে তোজোর আর কোনো ভিডিও আসবে না, শুধু জোজোর ভিডিও আসবে, মাথায় রাখবেন দর্শক।
কি ইনোসেন্ট।
টাটা।